কোন মার্কা? ধানের শীষ।
চট্টগ্রাম দশ আসনের বিএনপির মনোনীত প্রার্থী সাবেক বাণিজ্যমন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে গণসংযোগ করেছে চট্টগ্রাম মহানগর শ্রমিক দল। গতকাল বিকেলে নগরীর সাগরিকা মোড় থেকে বিশাল একটি মিছিল নয়াবাজার বিশ্ব রোড মোড়ে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যে নেতৃবৃন্দরা ধানের শীষকে জয়যুক্ত করতে এবং আমির খসরু মাহমুদ চৌধুরীকে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান। মিছিল শেষে সংক্ষিপ্ত সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এস এম আজিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ হাশেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর বিএনপির নেতা মোহাম্মদ শহীদ। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা সাইফুল আলম, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের কার্যনির্বাহী সদস্য মাস্টার শফিকুল ইসলাম, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম, নগর শ্রমিক দল নেতা মোহাম্মদ নাজমুল হুদা সোহেল, অটোরিকশা শ্রমিক দল নেতা ইঞ্জিনিয়ার জসিম, সড়ক পরিবহন শ্রমিক নেতা ইঞ্জিনিয়ার হারুন, কোতোয়ালি থানা শ্রমিক দল সভাপতি সালেহ আহমেদ, নগর শ্রমিক দল নেতা মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ হারুন, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ শামীম, জসিম বিদ্যুৎ, আবু তালেব কন্ট্রাক্টর, মোহাম্মদ মনির, পাহাড়তলী থানা শ্রমিক দলের মোহাম্মদ মিন্টু, মোহাম্মদ শফিউল বাশার, মোহাম্মদ বাবলু, মহিলা দল নেত্রী সকিনা বেগম সহ আরও অনেকে।
আমরা দীর্ঘক্ষণ কষ্ট করেছেন আপনারা সবাই মিছিল নিয়ে একেবারে সাগরিকা থেকে এ পর্যন্ত এসেছেন। আমি শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমার এখানে এই মিছিলে অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাকে সহযোগিতা করেছেন, আমি শ্রমিক দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি। একই সাথে মিডিয়া আমাদেরকে সহযোগিতা করেছেন, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রশাসনের লোক আমাদেরকে সহযোগিতা করেছেন, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকের বিএনপির মনোনীত পদপ্রার্থী, ধানের শীষের পদপ্রার্থী, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, যিনি বাংলাদেশ তথা গণতান্ত্রিক বিশ্বে বাংলাদেশ এবং বিএনপিকে নতুন করে পরিচয় করিয়ে দিয়েছেন, যিনি রাজপথ থেকে স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে সতেরোটি বছর আন্দোলন করে জেল জুলুম নির্যাতনকে উপেক্ষা করে রাজপথে ছিল আমাদের অহংকার, সকলের গর্ব আমির খসরু মাহমুদ চৌধুরী।
আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের জননেতা, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, চট্টলার সিংহ পুরুষ জননেতা জনাব আমির খসরু মাহমুদের সমর্থনে, দশ আসনের সমর্থনে শ্রমিক দল যে মিছিল করেছে, আমি চট্টগ্রাম মহানগর থেকে শ্রমিক দলের ভাই বোনদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
মহানগর শ্রমিক দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, এই চট্টগ্রাম কৃতি সন্তান, সমস্ত বিএনপি নেতাদের আস্থাভাজন নেতা, শ্রমিকদের বন্ধু জননেতা জনাব এস এম আজিম ভাইকে জননেতা জনাব আমির খসরু চৌধুরী বলেছেন, আজিম ভাই, আমি আমার ধানের শীষের নির্বাচনী প্রচারণা চট্টগ্রাম মহানগর শ্রমিক দল দিয়ে উদ্বোধন করতে চাই এবং আমি সাড়া জাগানো প্রোগ্রাম করতে চাই, তুমি আজমের মাধ্যমে পারবা কিনা বলো। এস এম আজিমে বলছেন, ইনশাল্লাহ খসরু ভাই, চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী, এখানে সমস্ত শ্রমিকের বসবাস, আল্লাহর মেহেরবানিতে দশ বিশ হাজার শ্রমিক নিয়ে আমি আপনার নির্বাচনী এলাকায় বর্ণাঢ্য র্যালি করব, নির্বাচনী প্রচার করব, জনগণকে আপনার সালাম দেবো, ধানের শীষে ভোট দিতে আহ্বান জানাবো আল্লাহর রহমতে। আপনি যেহেতু আমাকে আহ্বান জানাচ্ছেন, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের পক্ষ থেকে ইনশাল্লাহ আমি এস এম আজিমের নেতৃত্বে ইনশাল্লাহ দুর্বার একটি প্রোগ্রাম আপনাকে আমি উপহার দেবো।
আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের চট্টগ্রামের এবং পুরো বাংলাদেশের মহান নেতা আমাদের খসরু ভাইয়ের পক্ষ হয়ে আমরা আজকে ধানের শীষে যে প্রচারণা চালাবো আজিম ভাইয়ের নেতৃত্বে, সেই প্রচারণাকে সামনে রেখে ইনশাল্লাহ আমরা সামনে বাংলাদেশকে একটা সুশৃঙ্খল সুন্দর দেশ হিসেবে উপস্থাপনা করার জন্য সবাইকে এই কথা বলবো। সাথে একটা কথাই বলবো, বা জাতীয়তাবাদী দল এমন একটি দল যেই দল দুর্দিনে দেশের পাশে, মানুষের পাশে কাজ করেছে। আপনারা জানেন যে সময় বাংলাদেশের দুই হাজার সতেরো সালে যখন মালয়েশিয়াতে আমাদের কুকু ভাই মৃত্যু হয়, এক ছেলের মৃত্যু মালয়েশিয়াতে, আরেক ছেলে আরেক ছেলে দেশান্তরে, ঠিক তখন এই দুর্দিনও আমাদের বেগম খালেদা জিয়া আপোষ করেন না দেশের সাথে।
ঘরে জামাত ইসলামী যাচ্ছে, ইলেকশনের কথা বলতেছে, আপনাদেরকে ভোট দেওয়ার জন্য বলতেছে। জামাত ইসলামী আরেকটা কথা বলছে, বলছে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে পুরুষদেরকে চারটা বিয়ে করার জন্য অনুমতি দিবে। আপনারা কি বলেন, পুরুষ কি চারটা বিয়ে করবে? আপনারা কি পাল্লা মার্কা ভোট দিবেন নাকি ধানের শীষে ভোট?
আমার কাছে, আমার কাছে কোন সে মার্কা? ধানের শীষ, ধানের শীষ।